হ্যালো ভিউয়ার্স, কি খবর সবার? আমি আজকে আপনাদের মাঝে আরও একটু অন্যরকম প্রোডাক্ট নিয়ে আসলাম। তো অনেক ভাইয়েরা চান যে স্ত্রী দেশে বা স্ত্রী আপনার থেকে দূরে থাকে, বা অনেক আপুরা আছেন যারা চাহিদা বেশি, আনমেরিড বা বিভিন্ন সমস্যায় থাকেন। তো যাই হোক, তো তাদের জন্য আজকে আমরা একটি নিয়ে আসলাম বেল্ট সিস্টেমের পেনিস, ঠিক আছে? বেল্ট পেনিস, যেটা আপনাকে ডিলডো পেনিসের মধ্যে বেল্ট লাগানো। এই যে দেখেন, এটা কিন্তু আপনার 2 in 1 হবে। হ্যাঁ, আপনি যদি চান শুধু এই ডিলডোটা খুলে একা ইউজ করবেন সেটাও হবে, আবার যদি চান যে কেউ পরে এটা কোমরে পরে আপনার সাথে কাজ করবে সেটাও হবে, দোনোভাবে এটা কাজ করতে পারবেন। এই দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা, এই যে দেখতে পাচ্ছেন, এটার আগাটা হবে কিন্তু নরম এবং প্রোডাক্টটা কিন্তু খুব বেশি একটা মোটা না, যথেষ্ট মানে পারফেক্ট সাইজ, যেটা একবারে আপনার মানে জুনিতে যে সুন্দরভাবে যাবে যেই সাইজটা ওই সাইজটাই। এবং এই যে প্রোডাক্টের কোয়ালিটি দেখুন, এই যেরকম এটা স্প্রিংয়ের মতো এবং ভিতরে গেলে আপনি কোনো ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, এরকমভাবেই তৈরি করা। তো দেখেন, এবং এটার বেল্টটা এই যে দেখেন, এটার বেল্টটা এবং যথেষ্ট মজবুত, এটার বেল্টটা এই যে যথেষ্ট মজবুত এবং এই যে বড় ছোট করার সব রকমের সিস্টেম আছে। অনেকে ভাববেন যে আমি মোটা বা আমি চিকন সেজন্য লাগবে না, এরকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো যারা এই বেল্টটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। এটা আপনারা কোমরে সুন্দরভাবে লাগিয়ে যে বেল্ট সিস্টেমটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন, কোমরে লাগিয়ে কাজ করবেন। এবং যদি কেউ চান যে আমি বেল্টটা খুলে কাজ করব, হ্যাঁ সেটাও হয়। আবার যদি চান যে বেল্টটা খুলে কেউ কাজ করবেন সেটাও করতে পারবেন। এই যে দেখেন বেল্টটা খুলে এরকম হবে, এটা আপনারা যে কোনো সমান জায়গায় লাগিয়ে দিলে যে এভাবে আটকে থাকবে, তারপরে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? তো যারা নিতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।